হ্যালো বন্ধুরা, আমি পূজা আর আপনারা দেখছেন Puja's kitchen and vlog. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চড়ক পূজার কিছু অজানা তথ্য। চলুন তবে দেখে নেওয়া যাক। চড়ক পুজো গ্রাম বাংলার লোকসংস্কৃতির এক বিশেষ অঙ্গ। চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক পুজো। নতুন বছরের প্রথম 2 থেকে 3 দিন ধরে এই উৎসব চলে। জানুন গ্রাম বাংলার এই বিশেষ ধর্মীয় ও সামাজিক উৎসবের মাহাত্ম্য। বলা হয়ে থাকে, দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে একবার মহাদেবের একনিষ্ঠ উপাসক বাণরাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে জয়লাভ ও অমরত্ব লাভের প্রার্থনায় বাণরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। সেই দিন ছিল chaitra sankranti. তখন থেকেই এই পূজার শুরু বলে প্রচলিত ধারণা। আবার অনেকে মনে করেন 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুরের নামের এক রাজা চড়ক পুজো চালু করেন। রাজ পরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনোই রাজাদের উৎসব ছিল না। এটি ছিল হিন্দু সমাজের লোকসংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের মানুষ। তাই এই পুজো এখনো পতিত ব্রাহ্মণেরাই করে থাকেন।
আমাদের এই উৎসব কমিটিতে এই উৎসব প্রাঙ্গণে উপস্থিত হয়ে মঙ্গল করেন। আমাদের সঙ্গে ঘুরছেন এবং ঝুলন্ত অবস্থায় ফল বাতাসা নোট করছেন দর্শনার্থীগণ মহা আনন্দে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আশা করি পরবর্তীকালে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সকলের কাছে তুলে ধরতে পারবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন।